আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। তো আমরা হচ্ছে নতুন বাসায় মানে ট্রান্সফার হয়ে চলে আসছি, মানে আগে যে বাসায় ছিলাম ওই বাসায় এখন নেই, এখন হচ্ছে একদম নতুন বাসায়। তো আপনারা তো জানেন যে আমার বারান্দায় অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের বলতে কি মানে কম বেশি মোটামুটি গাছ আছে। তো আমি অসুস্থ থাকার কারণে অনেক গাছ কিন্তু মরে গেছে। আর এই যে নতুন হচ্ছে বেগুন গাছ, আর এখানে হচ্ছে গাঁদা ফুল গাছ আসছে। এই যে এখানে হচ্ছে অ্যালোভেরা, রজনীগন্ধা, এখনও কিন্তু পুরোভাবে পরিপাটি করা হয়নি। তারপরে হচ্ছে মানি প্লান্ট, এই যে এখানে এটা হচ্ছে মাধবীলতা, আর এটা হচ্ছে কামিনী ফুল গাছ। এই যে আসলে অনেক মুভ করার কারণে গাড়িতে করে আসছে, এই জন্য হচ্ছে গাছ একটু পরিবর্তন হয়ে গেছে। তবে ইনশাল্লাহ সব কিছু পরিপাটি করার পরে আপনাদের আবারও ভিডিও দিব, আপনারা দেখবেন ইনশাল্লাহ, তখন মানে সব কিছু ঠিক হয়ে যাবে। এখন হচ্ছে জাস্ট এলোমেলো করে রাখা হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন গাছগুলি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কারণ আমার হচ্ছে গাছ অনেক পছন্দের। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।